Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, খুব সেফ আছো। প্লিজ আমার কথা হয়তো ক্লিয়ারলি শোনা যাচ্ছে না, কারণ বাইরে কাজ হচ্ছে। তো আজ 25th December, Christmas. আজ বড়দিনের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আজ সঞ্জয় গোপুসোনার জন্য ফেরেরো রচার এনেছে, চকলেট আর কেক। তো চলো আজকে এগুলো দিয়ে আজকে আমার গোপুসোনাকে ভালো করে পুজো করে নিই।
ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আজ বড়দিন, আর স্নান করার পর ঠাকুরকে পুজো করে, মানে মন শান্তি করে ঠাকুরকে পুজো করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি, এই মুহূর্তে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি না। অ্যাকচুয়ালি আজ আমার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট, রেগুলার চেক আপ, তো সেখানে যাব। সেখান থেকে এসে হয়তো কোথাও বেরাবো। ও হ্যাঁ, তার মাঝখানে আজকে সকালবেলায় মানে ব্রেকফাস্টটা স্কিপ করেছি, তার বদলে একেবারে লাঞ্চ করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করবো। আর
আমার ডক্টর দেখানো কমপ্লিট, এবার আমি বাড়ি ফিরছি। তো বাড়ি তো ফিরছি, এখানে না ঠান্ডাটা আর সেইভাবে নেই, এবার গলাও শুকিয়ে যাচ্ছিল প্রচণ্ড। তো তারপরে ভাবলাম যে দুজনেই এই সময় দাঁড়িয়ে বরং আমরা ফালুদা খাই। তো রাস্তাতেই দেখতে পাই ফালুদা দাদা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। তো ওখানেই আমরা বাইক থেমেই ফালুদা খেলাম, মানে খেয়ে প্রাণটাও জুড়ালো আর গলার তেষ্টাটাও মিটলো। তো যাই হোক, ওখানে বসে বেশ ফালুদাটা খেলাম, বেশ ভালো খেতে ছিল ফালুদাটা। এটা ড্রাই ফ্রুটসের ফালুদা নিয়েছিলাম আমরা। তো এই হচ্ছে আমাদের ফালুদা, ফালুদা একদম রেডি হয়ে গেছে। তো একদম হ্যাঁ, ফালুদাগুলো 70 টাকা করে ছিল ইচ। আর ব্যাস ঠান্ডা ঠান্ডা ফালুদা খেয়ে রীতিমতো বাড়ি ফিরে গেলাম। তো বাড়ি ফিরে এসে একটু ন্যাপ নিয়ে নিয়েছিলাম।
তারপরে বিকেলে উঠে ঘুম থেকে একটু জাস্ট ওই ন্যাপটা নেওয়ার পর বিকেলে বসালাম গরম গরম চা। আচ্ছা বলো, বছরকার দিন একটু ভালো না খেলে হয়? তো তাই বাড়িতে আজকে বানালাম কাতলা ফ্রাই। যদি এই রেসিপিটা চাও আমি অবশ্যই তোমাকে দেবো। এটা কাতলা ফ্রাইটা না ঠাকুরবাড়ির স্টাইলে, মানে একদম নির্ঝঞ্ঝাট। যদি তোমার বাড়িতে কিছু না থাকে, হঠাৎ করে কেউ চলে আসে, এটা বাড়িতে ট্রাই করতেই পারো।
তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি, বাট এখনও আমরা ডিসাইড করিনি যে কোথায় যাচ্ছি। বেরানোর পর এসে তারপরে এডিট করে তারপরে থাম্বনেল দেব। তো সেটা যাই হোক, যাবো দুজনে একসাথে আড্ডা দিতে, সঙ্গে আর একজন যোগ হবে। তো সেটা হচ্ছে আমার সঞ্জয়েরই অফিসের ফ্রেন্ড, তো সেও একসাথে আসবে। তো আমরা একসাথে বসে একটু আড্ডা ঠাড্ডা দেবো, দেখা সাক্ষাৎকার হবে, অনেকদিন হয় না যেহেতু সেও বাইরে ছিল। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
অবশেষে আমরা গিয়েছিলাম PCMC-তে, Atal Bihari Vajpayee Garden. সত্যি বলছি অপূর্ব, অসাধারণ, একদম মনটা ভালো হয়ে যাবে যদিও ভেতরে ঢুকে দেখতে পাবে। আর অসম্ভব ভিড় হয়েছিল, লম্বা লাইন পড়েছিল। এই লাইন পেরিয়ে রীতিমতো 20 টাকা করে টিকিট নেয়, টিকিট কেটে তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম। তো এই লাইন পেরিয়ে গিয়েছিলাম। বাইরে তো বিভিন্ন খাবারের দোকান ছিল, বেলুনসের দোকান ছিল, তারপরে চাটসের দোকান ছিল। আর ভেতরে তারপরে আমরা প্রবেশ করলাম এত লম্বা লাইন পেরিয়ে। পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সেদিকে কোনো সমস্যা নেই। রাইট সাইডে পার্কিং করব এবং আমরা লেফট সাইড থেকে পার্কটা ঘুরতে আরম্ভ করব। এই যে দেখতে পাচ্ছ মাল্টি কালারের, এইটাই হচ্ছে এই পার্কের খাসিয়ত। এই যে বাইকগুলোও দেখা যাচ্ছে, দেখো রাইট সাইডে রাখা আছে। চলো ধীরে ধীরে প্রবেশ করি। আর এই হচ্ছে কাউন্টার, কাউন্টারে অনলি ক্যাশ চলে, নো অনলাইন। তো যাই হোক, টিকিট কেটে এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। এই যে দেখো অপূর্ব সুন্দর, দেখে মনে হবে ওই ব্রিজগুলোর ওপর না যেন স্কাই ওয়াক করছো। আর ব্রিজগুলো এত সুন্দর, মানে এত সুন্দর বলতে তার দুই সাইড দিয়ে এত বিভিন্ন রঙের লাইট জ্বলে, মানে এটা একদম অন্যরকম পরিবেশ তৈরি করে। তো সেইটা দেখবার জন্যই এই পার্কটায় যাওয়া, এটাই এই পার্কের খাসিয়ত। তো চলো আজকে এই ব্রিজগুলোতে কিভাবে দেখো ওপরের দিকে উঠি এবং সেখান থেকে ধীরে ধীরে নামবো। তো এটা দেখবার জন্যই এই পার্কটা এত অসাধারণ লাগবে, মানে এর অ্যাম্বিয়েন্সটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আগে দেখো, তারপরে জিনিসটা ফিল করতে পারবে।
তোমাদের তো পার্কটা ঘুরে দেখালাম, এবার অপূর্ব এই পার্ক ছেড়ে আমাকে ফিরতে হবে বাড়ি। ক্রিসমাসে কেক কাটতে হবে যে।
এবার কিন্তু তালিয়া দিতে হবে। এই যে আজকে সবাই মিলে এই কেকটা কাট,
আবার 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 আবার।
ঠিক আছে, না বেশি তোলা যাবে না। আজকে সবাই মিলে এই কেকটা কাটবো। আজকে পার্থও আছে আমাদের সঙ্গে। পার্থ একটু হাই বলে দাও। পার্থ আমার ভাইয়েরই মতো কিন্তু। হ্যাঁ এসব, হ্যাঁ হ্যাঁ, হাততালি হাততালি হাততালি।
Happy birthday যিশু দাদু, birthday যিশু দাদু।
Happy birthday Jishu.
তালিয়া। কি হলো, তোমার গান থামলো কেন? হাততালি দেবে তো,
হয়ে গেল তো, আর তো পয়সা দেবে না তো।
জগদম্বগুলো তো বাঁচাতে পারতে একটু। এই যে এটা নিতে পারছি না বন্ধুরা, ঠিক আছে অবশেষে পেয়েছি। এসব পার্থ। দাঁড়াও,
অসাধারণ।
গোটা ভিডিওটা পুরো কাটেই চলে যাবে।
না কাটবো না, এটা সবটাই রাখবো, এই সবটাই রাখবো, ঠিক আছে, কিছু কাটবো না। তো যাই হোক, চলুন ওদেরকে একটু প্লেটে বেশ সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিই।
গোটা সন্ধে কীভাবে হাসতে হাসতে দিন কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো চলো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই।